প্রথমেই বলে নিচ্ছি, এটা শুধুমাত্র যারা খুব বেশি ঝাল পছন্দ করেন তাদের জন্য। তো আজকে যে রেসিপিটি শেয়ার করবো সেটি হচ্ছে বোম্বাই মরিচের আচার। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর যখন কোনো মতেই খাবার খেতে ইচ্ছে করে না, তখন একটুখানি এই আচারটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এটা বানানোর জন্য এক কাপ পরিমাণ নিয়ে নিলাম হচ্ছে সরিষার তেল, এক টেবিল চামচ রসুন এবং এক কাপ রসুনের কোয়া। এখানে আমি নতুন রসুনগুলাই নিয়েছি। আর তারপর হচ্ছে দিয়ে দিলাম এক এক কাপ পরিমাণ হচ্ছে তেঁতুল। এখন তেঁতুলগুলোর সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিয়েছি এখানে চারটার মতো বোম্বা মরিচ আছে, এক টেবিল চামচ সরিষা বাটা এবং ওয়ান থার্ড কাপের মতো হচ্ছে লেমন জুস দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে হচ্ছে বুনে নেব তেলের সাথে। এখানে কোনো মতে পানি ইউজ করা যাবে না। এখানে যদি মনে হয় যে একটু ড্রাই হয়ে গিয়েছে তাহলে ভিনেগার ইউজ করে এই সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট করতে হবে। যদি আপনারা এভাবে ভিনেগার ইউজ করেন তাহলে নর্মালি রেখে হচ্ছে এটা খাওয়া যাবে। স্বাদ ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচের মধ্যে চিনি। এখন এটা ঠান্ডা করে একটা কাঁচের জারে রেখে সংরক্ষণ করলেই তৈরি হয়ে যাবে মজাদার এই আচারটি।